দেখা যাক। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের চ্যানেলটিকে দেখছেন বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সবুজবাগ বাসাবো দক্ষিণগাঁও মানিকদিয়া 73 নং ওয়ার্ড, নাহার মেমোরিয়াল স্কুলের পাশে। ভিডিও স্ক্রিনে আমাদের ফোন নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন খেলা দেখতে অথবা খেলতে। আমাদের মাঝে আজকে দুজন প্লেয়ার এসেছেন, একজন হলো সেই রামপুরা থেকে আফতাবনগর আমাদের রানা ভাই, তিনি অত্যন্ত ভালো খেলে থাকেন। আর একজন হচ্ছে সেই টাঙ্গাইল থেকে আগত আমাদের আমির ভাই, তিনি অত্যন্ত ভালো খেলে। আজকে তাদের দুজনের একটি ম্যাচ হবে, দেখবো জয়ী কে হয়। আজকে আমি টসের জন্য আমির ভাইকে স্টিকটি দিয়ে দিব। মারতে হবে না, ডিসকোয়ালিফাই আপনি করেন, স্টিক করেন,
না খারাপ।
খেলেন। টসে জিতলে চাইলে ঘুরতে পারবো, ঠিক আছে, আপনিও ঘুরতে পারবেন, যার ইচ্ছা, যা জিতবে ঘুরতে পারবো।
ঠিক আছে, দুই গেম হইতো তাহলে ঠিক আছে।
এক গেমে দুই গেমে টসে জিতলে ঘুরতে পারবো। আমাদের রানা ভাইয়ের স্টেপ, কালো গুড়ি চলে গেল পকেটে, অসাধারণ মেরেছিলেন।
ঠিক ছিল, ঠিক ছিল।
কথা বললেন না, জোরে মারার কারণে গুড়িটি পকেটে নিতে পারেনি। খেলাধুলা মিসের অংশ, মিস হতেই পারে, ইজি মিস করে ফেললেন।
চমৎকার, আর মাত্র তিনটি সাদা গুটি। চমৎকার মেরেছেন রানা ভাই, আর মাত্র দুটি গুটি। অসাধারণ একটি বেস নিলেন রানা ভাই এবং সে কাভারটি করে ফেললেন। আর মাত্র একটি গুটি। অবশেষে তিনি পয়েন্টটি নিয়ে নিলেন 12 পয়েন্ট। আবার আমাদের সেই আমির ভাইয়ের স্টেক, আমরা দ্বিতীয় স্টেকে চলে যাব। চমৎকার স্টেক করলেন আমির ভাই। আমির ভাই সেই টাঙ্গাইল থেকে এসেছে, শুধু এই ক্যারাম বোর্ডকে ভালোবেসে, আমাদের মিডিয়াকে ভালোবেসে, শুধু খেলার জন্য। তিনি এর আগেও আমাদের মিডিয়াতে এসেছে, একটি মিস করে ফেললেন, একটি কাভার দিতে পারলেন না। এটি আশা করিনি তার কাছে আমরা, কারণ তিনি খুব উন্নত মানের একজন খেলোয়াড়। চমৎকার খেলছে রানা ভাই, তারা দুজনে খুব ভালো খেলে থাকে। আর একটা কথা আমি বিশেষ করে বলতে চাই, প্রবাসী ভাইরা যদি চান আপনাদের কারো নামে টুর্নামেন্ট চালানোর জন্য, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নামে টুর্নামেন্ট চালানোর চেষ্টা করব। চমৎকার শট করলেন রানা ভাই, তিনি অত্যন্ত ভালো খেলে থাকে। দেখা যাক আর মাত্র তিনটি গুড়ি নিয়ে কি সে পয়েন্টটি নিতে পারবে। চমৎকার, বোর্ডটি ফিনিশ হওয়ার সম্ভাবনা, তিনি মিস করে ফেললেন।
চমৎকার শট নিয়েছিলেন, রেডটি রানা ভাই নিতে পারলেন না। দেখা যাক আমির হোসেন ভাই কি পারবে রেডটি কাভার করতে। অবশেষে তিনি কাভারটি দিতে সক্ষম হলেন। চমৎকার খেলছে আমির ভাই। আর মাত্র দুটি গুটি, তাহলে আমির ভাই 6টি পয়েন্ট পেয়ে যাবে। চমৎকার শট, অবশেষে আমির ভাই 6টি পয়েন্ট নিয়ে নিলেন। রানা ভাই 12, আমির ভাই 6। তৃতীয় নাম্বার হেঁটে চলে যাব, রানা ভাইয়ের স্ট্রাইক, দেখা যাক। চমৎকার, তিনি চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, আজকে হয়তো বা তার খেলা ফুটে উঠছে না। দেখা যাক আজকে কে ঘুরে দাঁড়ায়, আমাদের রানা ভাই না আমাদের আমির ভাই। চমৎকার খেলছে আমির ভাই, চমৎকার মেরেছিলেন কিন্তু গুটিটি মিস করে ফেললেন। ইজি একটি মিস করে ফেললেন রানা ভাই। চমৎকার মেরেছিলেন আমির ভাই, অসাধারণ শট করেছিলেন। দেখা যাক রেডটি কাভার করতে পারবে রানা ভাই, সে কাভারটি দিতে সক্ষম হলেন। দুর্বল একটি শট করলেন তিনি। চমৎকার মেরেছেন আমির ভাই, অসাধারণ শট। আজকে হয়তো আমির ভাই ঘুরে দাঁড়াবে, তিনি খুব ভালো খেলছেন। লাস্ট গড়িটি মিস করে ফেললেন। রানা ভাই বোর্ডটি ফিনিশ দেখি 6টি পয়েন্ট নিয়ে নিতে পারবে।
চমৎকার একটি শট করে গুটিটি নিয়ে গেল আমির ভাই। তিনি 4টি পয়েন্ট নিয়ে নিলেন, তার পয়েন্ট হয়ে গেল 10। আবারও আমাদের সেই আমির ভাইয়ের স্ট্রাইক, দেখা যাক। পয়েন্ট আমির ভাইয়ের 10, রানা ভাই 12। চমৎকার শট করলেন রানা ভাই, অসাধারণ অসাধারণ। রেডটি কাভার করতে পারলে তিনি হয়তো বা পয়েন্টে নিয়ে নিতে পারতো। দেখা যাক আমির হোসেন ভাই কি করে। তিনি অত্যন্ত ভালো খেলছেন। মিস করে ফেললেন আমির হোসেন ভাই, কাভারটি দিতে পারলেন না। দুর্বল একটি শট করলেন রানা ভাই। চমৎকার একটি শট নিলেন আমির ভাই, চাবি নিয়েছিলেন। একটি ফাইন দিয়ে দিলেন আমাদের রানা ভাই। জোরে মারার কারণে গুটিটি যায়নি, আবার মিস করে ফেললেন।
আর মাত্র তিনটি গুটি নিয়ে কি পারবে রানা ভাই বোর্ডটি ফিনিশ দিতে? আর মাত্র দুটি গুটি। চমৎকার মেরেছেন আমির ভাই, অসাধারণ মেরেছিলেন, চমৎকার। আর মাত্র একটি গুটি, তিনি কি পারবেন 9টি পয়েন্ট নিয়ে নিতে? হয়তো বা 9টি পয়েন্ট নিলে তার পয়েন্টটা অনেক বেশি হয়ে যেত। আর মাত্র একটি গুটি নিলে আমির ভাই একটি পয়েন্ট পেয়ে যাবেন। রানা ভাই অবশেষে 6টি পয়েন্ট পেয়ে গেল, তার পয়েন্ট হয়ে গেল 17। আবারও রানা ভাইয়ের স্ট্যাক, তিনি কি পারবে এইটটি ফিনিশ দিয়ে গেমটি দিয়ে দিতে? রানা ভাইয়ের পয়েন্ট 18, আমির ভাইয়ের পয়েন্ট 10। তিনি দুর্বল একটি স্টেক করলেন রানা ভাই, হয়তো স্টেকটি ভালো হলে গেমটি দিয়ে দিতে পারতেন। চমৎকার মেরেছিলেন। আমির ভাই অতিরিক্ত প্রেশারের কারণে গুটিটি নিতে পারলেন না, হয়তো এত প্রেশারের প্রয়োজন ছিল না। রানা ভাই কি পারবে বোর্ডটি ফিনিশ দিয়ে গেমটি দিয়ে দিতে? চমৎকার একটি শট নিয়েছিলেন, হলো না। দেখা যাক কে আজকে ঘুরে দাঁড়াতে পারে। চমৎকার একটি শট করেছিলেন রানা ভাই।
আমরা ভেবেছিলাম আমির ভাই ঘুরে দাঁড়াবে, কিন্তু সে আনইজি ফিল করছে। কারণ মিডিয়াতে খেলতে গেলে একটু আনইজি ফিল হতেই পারে। আবারও দুর্বল শট করলেন, ইজি একটি মিস করে ফেললো রানা ভাই। আমির ভাই একটি নিয়ে নিল, দেখা যাক। চমৎকার শট করলেন আমির ভাই, আর মাত্র 4টি গুটি, তাহলে তিনি পয়েন্টটি নিয়ে নিতে পারবেন। যদি আমির ভাই বোর্ডটি ফিনিশ দিয়ে পয়েন্ট নিতে পারে তাহলে তার পয়েন্ট হয়ে যাবে 21 পয়েন্ট। সে পারলো না, মিস করে ফেললো। চমৎকার একটি চাবি নিলেন আমির ভাই। তিনি আর একটি গুটি নিলে 9টি পয়েন্ট পেয়ে যাবেন। অবশেষে তার পয়েন্ট হয়ে গেল 19 পয়েন্ট। আমির ভাই 19, রানা ভাই 18। আবারও আমাদের সেই আমির ভাইয়ের স্ট্রাইক, দেখা যাক সে হিটটি কি ফিনিশ দিয়ে গেমটি দিতে পারে কিনা। চমৎকার স্ট্রাইক করেছেন আমির ভাই, তিনি হয়তো আজকে ঘুরে দাঁড়াবে, তার খেলায় তা প্রমাণ হয়ে যাবে। চমৎকার খেলছে আমির ভাই, গেমটি উনি কি দিতে পারবে? চমৎকার শট, দারুণ একটি শট করলেন আমির ভাই, অসাধারণ অসাধারণ। আমির ভাই অত্যন্ত ভালো খেলছে, হয়তোবা সে গেমটি দিয়ে দিবে, তার ওরকম চিন্তা ভাবনা নিয়ে সে খেলছে। আর মাত্র দুটি গুটি নিলে আমির ভাই গেম পয়েন্টে পৌঁছে যাবে। তার পয়েন্ট 19, রানা ভাই 18।
তিনি গেমটি দিতে পারলেন না। দুর্বল একটি শট করলেন রানা ভাই। আমির ভাই অবশেষে গেমটি দিয়ে দিলেন। তিনি 11 পয়েন্ট নিয়ে